আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা 15 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NU space ATHN space roll number type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিনে বিকাল 4টায় থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admission রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থী 2023-24 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই 23শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এছাড়াও প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। প্রথম রিলিজ স্লিপে মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। আমরা এখন জেনে নেব তো আপনাদের নিশ্চয়নের তারিখ কখন বা আবেদনের ফলাফল কখন দিবে বা এ সমস্ত কিছু। তো চলুন আমরা জেনে নিই। প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ 15 তারিখ থেকে আবেদনের মেধা তালিকার স্থানপ্রাপ্তদের নিশ্চয়ন করতে পারবে এবং 15 তারিখ থেকে 25 তারিখ অর্থাৎ 15 সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত তারা নিশ্চয়ন করতে পারবে। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admission application log in অপশনে অনার্স লগ ইনে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং প্রিন্ট কপি নিতে হবে।
প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 16/9/2025 বা 16 সেপ্টেম্বর 2025 থেকে 28শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ অর্থাৎ নিশ্চয়ন করা যাবে 16 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে 29শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে কলেজ। কলেজ কর্তৃপক্ষকে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। সংশ্লিষ্ট কলেজকে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 30 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে 9 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত আপনারা এই প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ফি প্রদান করার তারিখ হচ্ছে, অর্থাৎ আপনারা পেমেন্ট করতে পারবেন 30 তারিখ থেকে 9 অক্টোবর পর্যন্ত, 30শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন এবং এই বিজ্ঞপ্তি সম্পর্কে বা এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।